এই মুরব্বী, এই মুরব্বী, আপনারা অকামের বিষয় নিয়ে এত পড়ে থাকেন, কি একটা আজীব অবস্থা, আজীব অবস্থা। মুরব্বী বললাম না, কাকা বললাম। আল্লাহ কাকারে নেক হায়াত দান করুন।
পৃথিবীর সেরা ডায়লগ কি? পৃথিবীর সেরা, ওই হ্যাঁ, বসেন, বসেন। তুই দে আরেক সিনেমা। পৃথিবীর সেরা ডায়লগ কিতা? বসেন, বসেন, উন্ডে। এই কইতে আইছে, এক বাড়ি কো? আরে ফোলা রে ফোলা। পৃথিবীর সেরা ডায়লগ বলে বসেন, বসেন। তুই তো পুরো আমার ঘুমটা ভেঙে গেলে রে। চাইছিলাম যে ঘুমাই ঘুমাই ওয়াজ করে যাবো, কারণ তুই তো পুরো ঘুমটা ভেঙে গেলে রে। আমি কইছি পৃথিবীর সেরা ডায়লগ হলো আল্লাহু আকবার। হ্যাঁ গো, বসেন, বসেন। তাইলে আমি পুরা মুসিবতে পড়ছি না? এ আবার যদি ফোনে কইতে একটা কথা থাকে, আমার সামনে বই কেউ। তু তাড়া বাড়ালাম।
আও। কন লাগছে না, কন লাগছে না। কনের আগে ওরা বইয়া লইছে। আল্লাহ বাঁচাইছে, আমার আর কন লাগছে না। ফলাফলে আশায় আশায় আছিল। এবারের মধ্যে কেউ ফার্ম দিয়া তোরা তুলছ। এই কথাটার লাগিয়া। ওকে, ফাইন। যেহেতু এবারে বইয়া লইছে, আর আমার আর লাগছে না, তো তোমরা এই ইয়া করে দিতে না। আমিন কর, জোরে কর। মুরব্বি, মুরব্বি। বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া থাহেন, ও বয়াত তেনি হুইতালান, হেই চিন্তা করে।
সেলুন দোয়ানো গেছি, ওরে হেতে, আরে মাথারে এন্নে কেন্নে দে, গেলা লুকিং গ্লাসও দেয়া যায়, এন্নে দে। এন্নে দি আতের মধ্যে দি, আরে এন্নে দে। আইকো কি রে, আচ্ছা, মাথার দিতে আছো, ঠিক আছে। ফিসি দিতে দুই তিনবার এন্নে দিলি, এটা কিতা? হুজুর পিক আপ লই। পারলে তো এটা কই দিবেন ওয়াজও। এখন এটা কইবার কথা তো। এই জন্য আঁর মাহফিলে বইতে তারের মতো সোজা অই থাকবি, দেশটা এগুনে কাবজাব শুরু করে দিছি, তুই শরম দিয়ে লেছি। বুঝতি? আঁর ওয়াইফও ডরে কিছু কয় না, কয় কিন্তু কই দিই। দেশা ঘর বাহির কথা কোনো বাদ নাই, কারণ প্রত্যেকটা কথাতে শিক্ষণীয় কিছু আমাদের জন্য মেসেজ আছে, এই জন্য বলি, এটা কাউকে শরম দেওয়ার জন্য বলি না, ঠিক কি না? কষ্ট আইয়নি?